আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেনকারি বুটিক্সের কালেকশন দেখাবো, খুবই চমৎকার কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইন আছে আমাদের সামনে, খুবই চমৎকার। বর্তমান সময় কিন্তু ট্রেনিং থাকছে এগুলা, কিন্তু একদম অথেন্টিক কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রিন্ট গুলো দেখছেন একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে। নেকের যে কাজটা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে কিন্তু করা, হেভি ভাবে করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি দিয়ে করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট করা আছে। আর এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার প্রিন্ট করা আছে। স্লিপটাও কিন্তু সিমিলার প্রিন্টে আছে। দেখেন পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন। সাইড থেকে কিন্তু খুব সুন্দর একটা সাইড প্যানেল কাট করে নিতে পারবেন। আর এটার যে আকর্ষণ থাকবে যে প্যান্টের কাপড়গুলো চিকেনকারি বুটিক্স বলে সেই কারণেই প্রত্যেকটা প্যান্ট কিন্তু চিকেনকারি কম্বিনেশন করা থাকবে, দেখতে পারতেছেন আপনারা। আমি একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, ফুললে কিন্তু নিচে চিকেনকারি এই কাজ আছে। আপনি চাইলে প্লাজো স্টাইল করতে পারবেন, প্যান্ট কাটিং করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। আর দুপাট্টাগুলো এত আরামদায়ক পাবেন, খুবই আরামদায়ক দুপাট্টা রয়েছে, অনেক বড়। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা। দেখেন আপনারা ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে, সুপার কালেকশন কিন্তু। আমরা দেখে নেব নেক্সট কালারটা। আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। ব্যাক সাইডে যাচ্ছে না কেন, ফ্রন্ট সাইড সিমিলার প্রিন্ট থাকার কারণে দেখতে পাচ্ছেন চমৎকার অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরেও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করে এ নিতে পারবেন। আর খুচরা মূল্যটা বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা নেকে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে দেখেন। আর প্রিন্টগুলো হচ্ছে জাদুমাখা প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস প্রিন্টের মধ্যে করা। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু চিকেনকারি কম্বিনেশন করা আছে। খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন চার পিসের একটা সেট, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। খুচরা মূল্য হচ্ছে যারা খুচরা নেবেন তেরোশো পঞ্চাশ, আর যারা ব্যবসার জন্য নেবেন চার পিসের একটা বান্ডেল, আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। ভিডিওর শেষে কিন্তু আমি অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। তো লাস্ট যে কালারটা দেখবো, চমৎকার একটা কালার চার্ট আছে, প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে থাকছে কিন্তু। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকে, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় চিকেনকারি কম্বিনেশন থাকবে কিন্তু। আর দুপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা পাবেন, অনেক বড়। দেখেন আপনারা নামাজি দুপাট্টা আছে কিন্তু। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করবেন চার পিস সেট ধরে নেবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.